পশ্চিমবঙ্গ এখন বাংলা ভাষার নাম করে এক অন্যরকম রাজনীতি করছে। চলুন ব্যাপারটা বুঝে নেই। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের নির্বাচন আসছে। পশ্চিমবঙ্গের মানুষ চায় সরকার বদল হোক, রাজ্য এক নতুন মুখ্যমন্ত্রী পাক, রাজ্যের উন্নয়ন ফিরে আসুক, বাংলার গৌরব আবার জেগে উঠুক। কিন্তু তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় ফিরতে চায়, আর সেটা করতে গিয়ে তারা এখন বাংলা ভাষা আর সংস্কৃতির উপর জোর দিয়ে মানুষের আবেগে খেলছে। কারণ কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য এক বিশাল সিদ্ধান্ত নিয়েছে। সব রাজ্যকে বলা হয়েছে অবৈধ বাংলাদেশিদের খুঁজে বের করো, গ্রেপ্তার করো আর বাংলাদেশে পাঠিয়ে দাও। এই নিয়ে তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, যদি বাংলা ভাষাকে অপমান করা হয় বা কাউকে বাংলাদেশি বলা হয় সেটা আমরা মেনে নেব না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা এবং বাঙালির উপর সন্ত্রাস ও অত্যাচারের প্রতিবাদে একটি নতুন ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। এগুলো শুনতে ভালো লাগলেও প্রশ্ন থেকে যায়, তৃণমূলকে সত্যি বাঙালিদের জন্য লড়ছে নাকি ভোটের আগে আবেগে ধোকা দেওয়ার এক নতুন চাল? কারণ সবাই জানে অনেক অবৈধ বাংলাদেশি পশ্চিমবঙ্গে থাকে, কিছু রাজনৈতিক দল তাদের ভোট ব্যাংক হিসেবে কাজে লাগায়, তারপর তারা কাজের জন্য ভারতের নানা শহরে চলে যায়। আর ভারত সরকার শুধু ভাষা দেখে কাউকে বাংলাদেশি বলছে না, তাদের চিহ্নিত করতে নানা রকম নথি ও প্রমাণ দেখা হচ্ছে। তাই এই পুরো বিষয়টা ভাষা আর সংস্কৃতি নিয়ে নয়, এটা একটা বড় রাজনীতি। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।